বিয়েতে মেয়ের বাড়িতে বরযাত্রী নিয়ে গেলাম 246 জন। মেয়ের বাবা আড়ালে ডেকে বললেন, বাবা তোমাদের না 100 বরযাত্রী আনার কথা ছিল? বললাম, বাবা আমি পরিবারের ছোট ছেলে, সবার শখ বিয়েতে আসবে, কি করে না বলি বলুন তো? সে না হয় ঠিক আছে, আগে থেকে বললে ভালো হতো। এখন ওদেরকে একটু বলে দাও খাবারে সামান্য দেরি হবে, সবার আয়োজন করে একসাথে খেতে দিব। বাবা আপনি টেনশন করবেন না, আমি বলে দিব। বিয়েতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে আনা বাদ রাখিনি, সবাই তো কাছের মানুষ, কাকে রেখে কাকে বাদ দেই। বিয়ে হয়ে গেল, বছর ফিরতে স্ত্রীর delivery. হসপিটালে আমার রুদ্ধশ্বাস, এ নেগেটিভ রক্তের অভাব। আত্মীয় স্বজন অনেকের সাথে রক্ত মিলে যায়, তারা বাহানা দিয়ে এড়িয়ে গেল। রিকশায় উঠে রওনা হলাম কলেজগুলোর উদ্দেশ্য। সেখানে রক্ত জোগাড় করে স্বেচ্ছাসেবী কমিটির ছেলেমেয়েরা থাকে, ওদের বললে যদি কোনো উপায় হয়। আমার ছটপটানি দেখে রিকশাওয়ালা মামা বলল, মামা এত ঘাবড়ায় আছেন কেন, কার কি হয়েছে? রক্ত লাগবে, জোগাড় হয়নি, স্ত্রীর delivery. কি রক্ত লাগবে? এ নেগেটিভ। মামা আমার তো এই রক্ত, আমার কাছে রক্ত নেবেন? শেষমেশ রিকশাওয়ালা মামার রক্ত দিয়ে স্ত্রীর delivery হলো। মাথায় হাত রেখে দীর্ঘশ্বাস ফেলে বললাম এবং ভাবলাম, বিয়েতেই গোষ্ঠীবদ্ধ হয়ে কাদের নিয়ে গিয়ে খাওয়ালাম, কাদের আপন ভাবতাম, এই বিপদের দিনে আমি একা, কেউ নাই। রিকশাওয়ালা মামার নাম্বার নিয়ে রাখলাম, বাড়িতে ভালো মন্দ রান্না হলে তাকে খাওয়াই। সেই আপনজন, সেই প্রিয় মানুষ। আজ প্রিয় মানুষগুলা কাছে থেকে কি লাভ হবে বা কি লাভ হলো, কাদের খাওয়াইলাম আমি? বিপদের দিন তাদের কোনো কাজেই লাগলো না, কোনো কাজেই আসলো না। আর আমি যখন অসুস্থ থাকি, আমার পরিবারের যখন অন্যান্য মানুষগুলো অসুস্থ থাকে, আমার সেই সব আত্মীয় স্বজনরা কটূক্তি করে বলে, কি করতেছে বাড়ির বউ, সে কি পারে না তাদের সুস্থ করতে? রোগ মুক্তির মালিককে ভেবে দেখছেন একটা বারও? আল্লাহ ছাড়া রোগ মুক্তির দ্বিতীয় কোনো ইলাহ নেই, সবই তার সৃষ্টি। আমরা মানুষ মাত্র চেষ্টা করতে পারি, কিন্তু সেই মানুষটাকে যখন আমি ভালোবাসি, ভালোবাসা দেই নিজের কাজের ফাঁকে, নিজের ব্যস্ততা শেষে যখন তাকে সময় দিই, সবাই আমাকে বেশি কথা শোনায়, বলে বউ পাগল ছেলে, বউ পাগল ছেলে, বউ পাগল ছেলে, আমাদেরকে সময় দেয় না, খোঁজ নেয় না, খবর নেয় না। একটাবার বলুন তো, আমি কাদের খোঁজ নেব? কাদেরকে বলবো কেমন আছেন, আসেন না বেড়ায় যান আমার বাসা থেকে? কাদের বলবো? একটাবার বলতে পারবেন?
যে সকল আত্মীয় স্বজন আমার বিপদে, আমার অসুস্থতায়, আমার স্ত্রীর অসুস্থতায় একটা বারের জন্য খোঁজ নিল না, দিন শেষে তারাই বলে অসুস্থ হয়েছে থেকে আমাদেরকে বলছে। আফসোস তো লাগে তখন যখন তারা সব কিছু জানার পরেও বলে আমরা কিছু জানি না। একটা বাড়ি অনেকগুলা মানুষ থাকে, যদি তাদের একজনকে বলে দেয়া হয় সব কথা, তাহলে বাকি মানুষগুলা কিভাবে বলে বলে নাই আমাদের। যে বিপদে থাকে তার কাজে ভুল ধরেন কিভাবে? সে কি আর সাধারণ সেন্সে থাকে? তার বিপদ রক্ষার জন্য আল্লাহর কাছে দুহাত ভরে চায়, আল্লাহ রক্ষা করুন, এই বিপদ থেকে হেফাজত করুন। ছুটে বেড়ায় এদিক থেকে সেদিকে, কিন্তু দিন শেষে সেই মানুষগুলাই যাদের জন্য আপনি এত কিছু করলেন, তারাই বলবে আমাদের কি বলেছিল। এদিকে তারা অসুস্থ হলে বলে না কোনো কিছু, এদিকে বলে তারা তো খোঁজ রাখে নাই। না বললে কিভাবে রাখবো খোঁজ আমি? বললে মাঝে মাঝে খোঁজ নিলেই তো সব কিছু জানা যায়। আমার বিপদে তাদের একটাবার ফোন করেও শোনার সময় হয় নাই, আর তাদের আশা আমি তাদের মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজ খবর নিব, বলবো কেমন আছো তোমরা, কেমন আছেন আপনারা। এটা কি অতিরিক্ত ভাবা নয়? ভাবারও একটা সময়সীমা প্রয়োজন। সেই ভাবনা যখন অতিক্রম করে যায়, নিজের যোগ্যতা অনুযায়ী যখন আশা বেড়ে যায়, তখনই হয় মানুষ অসুখী। একটাবার ভেবে দেখুন আপনার কতটুকু যোগ্যতা আছে, তার থেকে যে সম্মানটুকু পাচ্ছেন সেটা নিয়েই খুশি থাকুন, সেটা নিয়েই সুখে থাকুন। নিজের যোগ্যতার বাইরে কোনো কিছু আশা করবেন না, তাহলে মনের সুখ শান্তি সব কিছুই নষ্ট হয়ে যাবে। আমার কথাগুলো খারাপ লাগলে আমাকে মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি করে থাকলে আমাকে বুঝিয়ে বলবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্থতা কামনায়, আপনাদের দীর্ঘায়ু কামনায় আমার কথাগুলো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।